রাজ্যে কৃষি ও উদ্যান পালনের বিকাশে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য মার্কেটিং পলিসি তৈরি করে কৃষিজাত পণ্য বাজারজাতকরণে গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের কৃষি ও উদ্যান পালন, বিনিয়োগ বৃদ্ধি এবং পর্যটন শিল্পের বিকাশে পরিকল্পনা গ্রহণ ও সম্ভাবনাময় ক্ষেত্রগুলির উপর বিস্তারিত আলোচনা করতে গিয়ে সংশ্লিষ্ট রাজ্যগুলিতে শিল্প স্থাপনে কৌশলগত রোডম্যাপ তৈরি, খনিজ তেল, গ্যাস, কয়লা খনি ইত্যাদি সহ ইউরিয়া সার কারখানা স্থাপন, বাঁশ ভিত্তিক শিল্পের বিকাশ, রাবার ভিত্তিক শিল্প স্থাপন, ভোজ্য তেল কারখানা, চা শিল্প, ঔষধি গাছ চাষ, প্রযুক্তি ক্ষেত্র, স্টার্ট আপ, রিয়েল অ্যাসেট, চিকিৎসা ক্ষেত্র সহ পর্যটন ক্ষেত্রে বিনিয়োগের সম্ভাবনার উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এক্ষেত্রে ত্রিপুরায় উৎপাদিত সুগন্ধি কালীখাসা চালের আধুনিক কল স্থাপন, রাজ্যে জৈব চাষের প্রচার ও প্রসার, বিভিন্ন উৎপাদিত কৃষিজাত পণ্য সংরক্ষণের জন্য পরিকাঠামো নির্মাণ, কলা প্রক্রিয়াকরণে বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগ, রাইস হাস্ক প্রসেসিং ইউনিট স্থাপনের উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির রাজস্ব বৃদ্ধির লক্ষ্যে এবং পর্যটকদের মধ্যে পর্যটন কেন্দ্রগুলির প্রচার ও প্রসারে একটি নর্থ ইস্ট ট্যুরিস্ট সার্কিট গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। সংশ্লিষ্ট রাজ্যগুলিতে পর্যটকদের সুবিধার্থে সহজলভ্য বিমান পরিষেবা, পর্যটন ক্ষেত্রে বিনিয়োগ বৃদ্ধি, গাইডদের প্রশিক্ষণের ব্যবস্থা, পর্যটকদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ সহ প্রতিটি রাজ্যের কৃষ্টি ও সংস্কৃতির প্রসার প্রয়োজন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়াতে ডিজিটাল ম্যাপিং টেকনোলজি প্রয়োগ, কৃষিজাত পণ্যের ভ্যালু এডিশন, পিপিপি মডেলের মাধ্যমে কৃষিজাত পণ্যের প্রচার ও বাজারজাতকরণ, সংরক্ষণের ব্যবস্থা চালু করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Investment promotion agency স্থাপনের মাধ্যমে বিনিয়োগ বৃদ্ধির উপরও তিনি গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পর্যটন শিল্পের উন্নয়নে সংশ্লিষ্ট আটটি রাজ্যে একটি করে ট্যুরিজম সাইট সার্কিট সহ পর্যটন সংক্রান্ত বিভিন্ন পরিষেবা প্রদানের উপরও গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.